আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আমাদের সাথে যে যে পণ্য নিয়ে আপনি রিসেলিং বিজনেস স্টার্ট করতে পারেন তার কিছু পণ্য আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো super protective anti fog face shield. এটা কিন্তু অত্যন্ত জরুরি একটা প্রোডাক্ট, যেটা কিন্তু ব্যবহার করতে পারবে ডক্টর থেকে শুরু করে যারা সাইকেলিং করে অথবা যারা ওয়েল্ডিং এর কাজ করে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। সো এটার মার্কেট ডিমান্ড এখন অনেক বেশি, এটা নিয়ে কিন্তু আপনার রিসেলিং করতে পারেন। এরপরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি টিপট রয়েছে, এখানে কিন্তু টিপটের সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি টিপট নিয়েও কিন্তু রিসেলিং করতে পারেন। এবং এই পাশটায় দেখেন এখানে কিন্তু আমাদের ফ্যান রয়েছে, ঠিক আছে? যারা ফ্যান নিয়ে এই গরমের মধ্যে আহ এগুলো নিয়ে বিজনেস করতে চান তারা এই ফ্যানগুলো নিতে পারেন। আমাদের কাছে শুধু এই ফ্যানটাই না, এই ফ্যানটা কিন্তু হচ্ছে আপনার ডাবল ইন্ডেড স্প্রে ফ্যান। হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক ফ্যান আছে আমাদের। আপনারা যদি ফ্যান নিয়ে শুধুমাত্র ফ্যান কালেকশন নিয়ে করতে চান সেটাও কিন্তু আপনারা রিসেলিং করতে পারবেন। এই একটা ফ্যান রয়েছে আমাদের এবং এই একটা ফ্যান রয়েছে, এটা কিন্তু ফোল্ডিং ফ্যান, হ্যাঁ, এবং পোর্টেবল অলসো। এই দুটোর মধ্যে যে কোনো একটি ফ্যান নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে আরো ফ্যানের কালেকশন আছে, আপনারা আমাদের অফিসে আসলে দেখতে পারবেন। এই পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অয়েল বটল রয়েছে এবং এই অয়েল বটলটা কিন্তু এখন খুবই ভাইরাল একটি পণ্য, সো আপনারা ওটা নিয়েও কিন্তু স্টার্ট করতে পারেন বিজনেস। আমি এখন নেক্সট আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, this one. এটা হচ্ছে আমাদের একটা গ্যাজেটস আইটেম, এটা কিন্তু একটা স্পিকার। সো যারা স্পিকার লাভার আছে তারা কিন্তু এগুলো এখন খুবই পারচেস করছে। হ্যাঁ, যেহেতু এগুলো ক্যারি করা যায়, বিভিন্ন জায়গায় নেওয়া যায়, সো এগুলোর মার্কেট ডিমান্ড অনেক বেশি। আপনি চাইলে কিন্তু এটা নিয়েও রিসেলিং স্টার্ট করতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিছু মাসাজ অ্যাক্সেসরিজ। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে স্মার্ট সেন্সর, এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি মাসাজার। এই দুটো দিয়েই কিন্তু খুব ভালো মাসাজ করা যায়। সো এগুলো নিয়েও কিন্তু আপনার বিজনেস স্টার্ট করতে পারেন অথবা রিসেলিং করতে পারেন, ঠিক আছে? সো এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার, এটা হচ্ছে বিউটি প্রোডাক্ট, আমাদের একটা বিউটি প্রোডাক্ট গ্যাজেটস বলা যায়। এটা দিয়ে হেয়ার স্ট্রেট হয়। সো বিউটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান অথবা রিসেলিং করতে চান, this one is perfect for you. So এরপরে আরেকটা দেখাচ্ছি আমি, এই পাশে কিন্তু আমাদের আরো বিউটি প্রোডাক্ট রয়েছে, যেমন এইখানে দেখতে পাচ্ছেন আপনি হ্যান্ডমেড সোপ রয়েছে। এই পাশে আমাদের অন্য অন্য আরো প্রোডাক্ট রয়েছে, যেমন এটা দেখতে পাচ্ছেন আপনারা পাওয়ারফুল এফেক্টিভ ককরোচ কিলার। হ্যাঁ, যাদের বাসায় অনেক তেলাপোকা তারা কিন্তু এটা ব্যবহার করে থাকে। সো এগুলো নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটাও নিতে পারছেন। এরপরে আরেকটা দেখাচ্ছি আমি ড্রাই আয়রন উইথ স্প্রে। হ্যাঁ, এটা কিন্তু পোর্টেবল একটা আয়রন, তাছাড়া এটা হচ্ছে বিভিন্ন জায়গায় ক্যারি করা যায়। এটার হচ্ছে সব থেকে প্লাস পয়েন্ট এইটা, যেহেতু অনেক মানুষ এখন ট্রাভেল ফ্রেন্ডলি জিনিস চায়, সেক্ষেত্রে এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি। এটা নিয়ে কিন্তু আপনার রিসেলিং করতে পারেন, এতে করে আপনার ভালো একটা প্রফিট করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু আরেকটা মাসাজার আছে, এটা কিন্তু বিভিন্নভাবে অ্যাপ্লাই করা যায়। এই মাসাজারটা দিয়ে বিভিন্নভাবে আপনি ব্যাগে হচ্ছে মাসাজ করতে পারবেন, অলসো হচ্ছে পেটে মাসাজ করতে পারবেন, থাইতে মাসাজ করতে পারবেন। সো যারা মাসাজার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা এটাও নিয়ে নিতে পারেন।
And this one vintage T nine, এটা হচ্ছে একটা ট্রিমার। সো যারা হচ্ছে এই টাইপের প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন, যেহেতু এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি, তারা এই ভিন্টেজ টি নাইনটা নিতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাবো সেফটির জন্য একটা প্রোডাক্ট, this one. এটা হচ্ছে আপনার খুবই সুন্দর অ্যান্ড হাই ভোল্টেজের একটা একটি safety power L E D light. So সেক্ষেত্রে যারা হচ্ছে সেফটি পাওয়ারের জন্য প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা রিসেলিং করতে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারছেন। এরপর আপনাদেরকে বি এরপর আপনাদেরকে বিওয়াক্স দেখাই। বিওয়াক্স তো সবাই চিনেন, খুবই ফেমাস একটা পণ্য। সো বিওয়াক্স এর আমাদের কাছে সাইজেসও অ্যাভেলেবেল আছে, সাইজ যে কোনো সাইজ নিয়ে আপনারা কিন্তু আমাদের এখান থেকে রিসেলিং করতে পারবেন। সো এই রয়েছে বিওয়াক্স। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে আরো কিছু product, the floor highly clean. এটা হচ্ছে ফ্লোর ক্লিনার। এটা বাসার যে কোনো ফ্লোর, আপনার কিচেন থেকে শুরু করে আপনার ওয়াশরুম, ডাইনিং রুম, সব জায়গায় একদম একদম চকচকে ঝকঝকে হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয় এবং এটা নিয়েও বিজনেস করতে পারেন। আপনি চাইলে একটা কম্বো বানিয়ে কিন্তু এগুলো নিয়ে আপনি চাইলে রিসেলিং করতে পারছেন। আচ্ছা, এরপর আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ব্লাড প্রেশার মাপার জন্য ব্যবহার করা হয়। প্রতিটা ঘরে ঘরে এখন কিন্তু ডায়াবেটিস রয়েছে, সো সবারই কিন্তু এটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। এটা নিয়ে আপনারা রিসেলিং করতে পারেন, এতে করে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। এই পাশে রয়েছে এলইডি লাইট, খুবই সুন্দরভাবে এটা দিয়ে ডেকোরেট করা যায়, স্পেশালি বেবিরা এটা খুবই পছন্দ করে। সো এইটা নিয়েও কিন্তু আপনারা রিসেলিং করতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমার হাতে এখন যে দুটো জিনিস আছে, এগুলো কিন্তু ডিশ ক্লিনার, ঠিক আছে? এগুলো দিয়ে খুব সহজেই ডিশ চকচকে ধবধবে করা যায়। তো ডিশ ক্লিনার অথবা ক্লিনার টাইপের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করছেন বা রিসেলিং করতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারছেন। এটা হচ্ছে ড্রেসের দাগ রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। এবং এই একটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে বেসিকলি পায়ে ব্যবহার করা হয়। হ্যাঁ, যাদের হচ্ছে পায়ে দুর্গন্ধ হয়ে যায় বেশিক্ষণ ঘামে, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এবং এই জিনিসটা কিন্তু এখন মার্কেটের খুবই ডিমান্ড, এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারেন। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা অয়েল স্টেন ক্লিনার। এটা দিয়ে ড্রেসের মধ্যে যে কোনো তেলের দাগ রিমুভ করা যায়। সো এটাও কিন্তু আপনারা নিয়ে রিসেলিংটা করতে পারছেন। এরপরে আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা, এটা দিয়ে কিন্তু হচ্ছে ড্রেন অথবা হচ্ছে সিঙ্ক ক্লিন করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা নিয়েও যারা ক্লিনিং প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, রিসেলিং করতে চাচ্ছেন, তারা এই পণ্যটা নিতে পারছেন। হ্যাঁ, বিওয়াক্সের বলেছিলাম বড় সাইজ আছে, বড় সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বড় সাইজটা হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনাদেরকে আমি আরো কিছু পণ্য দেখিয়ে দিচ্ছি আমার হাতে নিয়ে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিনে আপনি কাপড় ধোয়ার জন্য এক্সট্রা ভাবে এটা ব্যবহার করা হয়, যাতে করে কাপড় আরো বেশি ভালোভাবে ক্লিন হয়, ঠিক আছে? এরপরে এইটা দিয়ে হচ্ছে জুয়েলারি ক্লিন করা হয়, যে কোনো ধরনের জুয়েলারি ক্লিন করা হয়, সিলভার, গোল্ড, হোয়াটএভার, সবকিছু খুব সুন্দরভাবে কিন্তু এটা দিয়ে ক্লিন করা যায়। সো এটা নিয়ে আপনারা রিসেলিং করতে পারেন। সো এটা হচ্ছে একটি বিউটি প্রোডাক্ট, এটা দিয়ে মোল্ড রিমুভ করা হয়। যারা মোল্ড নিয়ে খুবই টেনশনে থাকে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে। সো বিউটি প্রোডাক্ট হিসেবে আপনি এই প্রোডাক্টটিও কিন্তু রিসেলিং করতে পারছেন। আর একটা হচ্ছে আপনাদের প্রোডাক্ট দেখিয়ে দিই, এটাও একটা ফেমাস প্রোডাক্ট, এটা কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করা যায়, ফোম ক্লিনার, ঠিক আছে? সো দেখতেই পাচ্ছেন আপনারা, এটার প্যাকেজিংটাও কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে? এটা নিয়েও কিন্তু রিসেলিং করতে পারেন।
এরপরে হচ্ছে আরো কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি একেবারে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনার ক্লিনিং কম্বো নিয়েও কিন্তু রিসেলিং করতে পারেন। সো আপনারা নিজেরা কিন্তু একটা কম্বো মেক করে সেল করতে পারেন। এটা হচ্ছে অল পারপাস বাবল ক্লিনার, এটাও হচ্ছে ক্লিনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যে কোনো আপনার ধরেন সিঙ্ক থেকে শুরু করে আপনার ফ্ল্যাটের ওয়াশরুম হোক, কিচেন হোক অথবা বেডরুম হোক, সবকিছু কিন্তু খুব নাইসলি ক্লিন করা যায়। এটা হচ্ছে kitchen cleaner, exhaust fan, chimney, whatever সবকিছু এটা দিয়ে ক্লিন করা যায়। তো এইভাবে আপনার একটা প্যাকেজ বানিয়ে কিন্তু রিসেল করতে পারেন। হ্যাঁ, এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো প্রোডাক্ট আছে। একটি প্রথমে দেখিয়ে দিচ্ছি ফ্যাব্রিক ক্লিনার। এটা দিয়ে ফ্যাব্রিক ক্লিন করে থাকে, ফ্যাব্রিকের মধ্যে বিভিন্ন দাগ রিমুভ করা হয়। ওকে, এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড পলিশ। এটার মধ্যে আমাদের সাইজেস অ্যাভেলেবেল আছে, এটার একটা বড় সাইজও আছে। সো এটা দিয়ে হচ্ছে যে কোনো ধরনের ড্যাশবোর্ড, আপনার গাড়ির ড্যাশবোর্ড হোক অথবা লেদার সিট হোক, গাড়ির রেক্সিন, এগুলো কিন্তু খুবই নাইসলি একদম পলিশ করা যায় এবং তারপরে একটা চকচকে ভাইব চলে আসে, ঠিক আছে। আহ এছাড়া এটা র্যাক্সিনও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে। সো এরপরে আমরা আর একটা প্রোডাক্ট দেখবো, এটা হচ্ছে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়, আপনারা খুব ভালোভাবে জানেন। সো এটাও কিন্তু আপনারা নিতে পারেন যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে চান। আর একটা বিউটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, this one, এটা হচ্ছে জিঞ্জার এসেনশিয়াল অয়েল। হ্যাঁ, এটা ব্যবহার করার জন্য কিন্তু স্কিন অনেক ভালো থাকে, ঠিক আছে। সো এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যালার্ম লক। ওকে, সো এই তালাটা ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো এখন ট্রেন্ডে চলছে। তো এটার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার সেফটি কিন্তু এটা নিশ্চিত করবে, ঠিক আছে। যেহেতু এটা অ্যালার্ম লক, এটা যখনই মানুষ উল্টো পাল্টো ভাবে খুলতে যাবে বা ধরতে যাবে তখন কিন্তু এটা অ্যালার্ম করবে। সো আজকে আপনাদেরকে আমি আমাদের প্রোডাক্টের সামান্য একটু ধারণা দিলাম। আমাদের কাছে কিন্তু চারশো প্লাস ইম্পোর্টেড প্রোডাক্ট আছে। যারা আরো বিস্তারিত প্রোডাক্ট দেখতে চান অথবা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে চান, তারা সরাসরি চলে আসবেন আমাদের অফিস অ্যাড্রেসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.